মহান আল্লাহ রাব্বুল আলামিন মানবজাতিকে ক্ষণস্থায়ী এই দুনিয়া থেকে দৃষ্টি ফিরিয়ে আল্লাহর প্রতি অবাধ বিশ্বাস স্থাপন করার লক্ষ্যে বিভিন্ন উপায়ে উপদেশ দিয়েছেন। মানুষের হৃদয়ে ঈমান জাগিয়ে তোলার জন্য এমন অলঙ্কারপূর্ণ আলোচনা করেছেন যা যে কাউকে শিহরিত করে তোলে। সূরা গাসিয়ার সতেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, তারা কি উটের প্রতি লক্ষ্য করে না যে তা কিভাবে সৃষ্টি করা হয়েছে? আল্লাহর নিদর্শনাবলীর মধ্যে উট অন্যতম। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বিশেষভাবে উটের কথা বলেছেন। যে ব্যক্তি উট নিয়ে একটু ভাববে সে আল্লাহকে চিনবে, রবের পরিচয় জানতে পারবে। বারবার সূরা গাশিয়ার সতেরো নম্বর আয়াত পড়ে দেখুন আর ভাবুন, দেখবেন এক অন্যরকম ভালো লাগা কাজ করবে। নিজের অজান্তেই বলে উঠবেন মহান আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি কতটা সুন্দর। উট আরব ভূমিতে সবচেয়ে দামি প্রাণী। উটকে বলা হয় মরুর জাহাজ। আরবিতে একে বলা হয় সাফিনাতুস সাহরা। উট দুইশো থেকে তিনশো কেজি পর্যন্ত বোঝা নিয়েও স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে। তৎকালীন সময় আরবের বণিকদের ব্যবসায়ীর জন্য পণ্য নেওয়ার মাধ্যম ছিল উট। উটের পিঠে অস্থায়ী ঘর বানিয়ে যে যুগের লাক্সারি ভ্রমণ করা হতো। মরুভূমির প্রচণ্ড তাপমাত্রায় নির্বিঘ্নে পথ চলার এক অসাধারণ ক্ষমতা দিয়েছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন মরুজাহাজ নামের খ্যাত এই উটকে। পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়ও পানিবিহীন বেঁচে থাকতে পারে লাগাতার দশ দিন। এর শরীরে আল্লাহ রাব্বুল আলামিন এমন অসাধারণ ক্ষমতা দিয়েছেন যে প্রতিকূল পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে সক্ষম, যা অন্য কোনো প্রাণীর মধ্যে নেই। মরুভূমির পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস গরমেও উটের শরীর থেকে ঘাম নির্গত হয় না। উটের খাদ্যাভ্যাস অন্য প্রাণীর চেয়ে ভিন্ন। উট যে কোনো কাঁটাযুক্ত গাছপালা চিবিয়ে সাবাড় করে ফেলে, যা অন্য কোনো প্রাণীর সাধ্যে নেই। উটের এমন এক জিভও আছে যা কাঁটা ফুটো করতে পারে না। এর হজম শক্তি এত ভালো যে কোনো খাবার সে নিমেষে হজম করে ফেলতে পারে। একটি প্রাপ্তবয়স্ক উট প্রতি মিনিটে দশ থেকে বিশ লিটার পানি পান করে। অতিরিক্ত পানি পানের কারণে রক্তকণিকায় কোনো ধরনের সমস্যা হয় না। মহান আল্লাহ উটকে পানি পান করার ক্ষমতা দিয়েছেন, একইভাবে পানি শূন্যতা সহ্য করার প্রচণ্ড ক্ষমতা দিয়েছেন। মরুভূমির খরতাপে পানি পাওয়া বড়ই দুষ্কর, তাই উটকে দেওয়া হয়েছে পানি ধরে রাখার অসম্ভব ক্ষমতা। তবে এর চেয়েও বড় কথা হলো উট খুবই মিতব্যয়ী, হিসাব করে পানি খরচ করে। যেমন উট খুবই অল্প পরিমাণ মূত্র ত্যাগ করে, প্রায় ছিয়াত্তর শতাংশ মূত্র কমিয়ে দিতে পারে। এমনকি মলত্যাগের সময় নিঃসৃত পানি কমিয়ে দিতে পারে প্রায় পঞ্চাশ শতাংশ। মহান আল্লাহ রাব্বুল আলামিন উটকে মরুভূমির কঠিন পথ পাড়ি দেওয়ার জন্য বিশেষভাবে সৃষ্টি করেছেন। উটের মধ্যে যদি এই বৈশিষ্ট্যগুলো একসঙ্গে না থাকতো তাহলে কি উটের পক্ষে প্রখর রোদে বেঁচে থাকা সম্ভব হতো?
কখনোই না। তাহলে এই উট কি একা একা ধাপে ধাপে তৈরি হয়েছে? উট কি মরুভূমির তাপমাত্রায় নিজেকে মানিয়ে নেওয়ার কোনো প্রশিক্ষণ গ্রহণ করেছে? একজন বুদ্ধিমান লোকের জন্য উটের সৃষ্টি তার মহান স্রষ্টাকে চেনার জন্য যথেষ্ট। ইরশাদ হয়েছে, নিশ্চয়ই আকাশ ও পৃথিবী আর রাত ও দিনের আবর্তে বুদ্ধিমান লোকেদের জন্য নিদর্শন রয়েছে। কত নিখুঁত মহান আল্লাহ রাব্বুল আলামিনের পরিকল্পনা! নিশ্চয়ই সব প্রশংসা তারই। আল্লাহ পাক তার সকল বান্দাদের নিদর্শন বোঝার তৌফিক দান করুন। এমন সব ইসলামিক সৃষ্টির জানা অজানা তথ্য জানতে হেদায়েতের পথ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম।